আপাতত আকাশ পরিষ্কার, আপাতত সেভাবে মেঘ নেই আকাশে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে শীত সেভাবে জাঁকিয়ে না পড়লেও আগামী 48 ঘন্টায় বড় পরিবর্তন হতে চলেছে। জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, জানিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে কোনো সিস্টেম না থাকার কারণে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে পরবর্তী 48 ঘন্টাতে আবহাওয়ার বড় পরিবর্তন হবে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার বাংলায়, আপাতত সেভাবে বৃষ্টির কোনো নেই। তবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। হালকা বৃষ্টি, সেই সঙ্গে কনকনে ঠান্ডা আসতে চলেছে বাংলায়। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকবে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা বেশ খানিকটা পরিবর্তন হবে। আগামী 48 ঘন্টায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস আরও কমবে বলে মনে করছে আবহাওয়া বিশেষজ্ঞরা। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবার আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে। সেই সঙ্গে তাপমাত্রারও বেশ খানিকটা পরিবর্তন হতে চলেছে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে কনকনে শীতের পরিস্থিতি এই মুহূর্তে আসছে না কলকাতা শহরে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।